নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের স্বাগত জানাচ্ছি আমাদের ভগবদ্গীতা সিরিজের আজকের পর্বে। আজকে আমরা আলোচনা করব ভগবদ্গীতার পঞ্চম অধ্যায় নিয়ে, যার নাম কর্মসন্ন্যাস যোগ। এই অধ্যায়টিতে মোট উনতিরিশটি শ্লোক আছে এবং এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধ্যায়, কারণ এখানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বুঝিয়ে দিচ্ছেন যে আসলে কর্ম এবং সন্ন্যাসের মধ্যে কোনো বিরোধ নেই। আমরা অনেকেই মনে করি যে আধ্যাত্মিক জীবনযাপন করতে হলে সংসার ছেড়ে দিতে হবে, সন্ন্যাসী হতে হবে, কিন্তু গীতার এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ খুব সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন যে সংসারে থেকেও কিভাবে আপনি মুক্তির পথে এগিয়ে যেতে পারেন। তো চলুন শুরু করা যাক। এবং হ্যাঁ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকে আমি এই অধ্যায়ের প্রতিটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রেক্ষাপট এবং অর্জুনের দ্বিধা। চতুর্থ অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ জ্ঞানযোগ এবং কর্মযোগ এই দুই বিষয়ে আলোচনা করেছিলেন। তিনি একদিকে বলছেন যে জ্ঞানের মাধ্যমে মুক্তি পাওয়া যায়, আবার অন্যদিকে তিনি বলছেন নিষ্কাম কর্মের মাধ্যমেও মুক্তি সম্ভব। এখন অর্জুন এই দুই ধরনের কথা শুনে একটু বিভ্রান্ত হয়ে পড়েন। তিনি ভাবেন যে আচ্ছা, কৃষ্ণ আমাকে কি বলতে চাইছেন? আমি কি কর্ম করব নাকি কর্ম ত্যাগ করব? আমি কি যুদ্ধ করব নাকি সন্ন্যাসী হয়ে যাব? এই দ্বিধা কিন্তু শুধু অর্জুনের নয়, আমাদের সকলেরই। আমরাও প্রায় ভাবি যে আমি কি চাকরি করব, ব্যবসা করব, সংসার করব, নাকি সব ছেড়ে দিয়ে সাধু হয়ে যাব। তাই পঞ্চম অধ্যায়ের প্রথম শ্লোকেই অর্জুন খুব সরাসরি শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেন, হে কৃষ্ণ, আপনি কখনো কর্মত্যাগের প্রশংসা করছেন, আবার কখনো কর্মযোগের প্রশংসা করছেন। এই দুটির মধ্যে যেটি আমার জন্য নিশ্চিতভাবে শ্রেয়, অর্থাৎ ভালো, সেটি স্পষ্ট করে বলুন। এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অর্জুনের এই প্রশ্নের উত্তরেই আসলে পুরো পঞ্চম অধ্যায়ে রচিত। ভগবান শ্রীকৃষ্ণের প্রথম উত্তর। অর্জুনের এই প্রশ্নের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বলেন, সন্ন্যাস এবং নিষ্কাম কর্মযোগ উভয়েই মুক্তিদান করে, কিন্তু এই দুটির মধ্যে নিষ্কাম কর্মযোগ সন্ন্যাস অপেক্ষা শ্রেষ্ঠ।
এখন এই কথাটা শুনে আমাদের মনে প্রশ্ন আসতে পারে যে কেন? সন্ন্যাস তো আরও উন্নত পথ বলে মনে হয়, তাহলে কর্মযোগ কেন শ্রেষ্ঠ? ভগবান শ্রীকৃষ্ণ এর উত্তর দিচ্ছেন এভাবে: যে ব্যক্তি কাউকে দ্বেষ করে না এবং কারো প্রতি আসক্তও নয়, তাকেই নিত্য সন্ন্যাসী বলা উচিত, কারণ দ্বন্দ্বাতীত ব্যক্তি সহজেই বন্ধন থেকে মুক্ত হয়ে যায়। অর্থাৎ প্রকৃত সন্ন্যাস মানে কর্মত্যাগ করা নয়, প্রকৃত সন্ন্যাস হল রাগ দ্বেষ ত্যাগ করা, আসক্তি ত্যাগ করা, কর্মের ফলের প্রতি লোভ ত্যাগ করা। দেখুন, অনেকে মনে করেন সন্ন্যাসী হওয়া মানে গেরুয়া বসন পরা, জটা রাখা, গুহায় বসে থাকা, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বলছেন না, এগুলো বাহ্যিক বিষয়। প্রকৃত সন্ন্যাস হল মনের অবস্থা। আপনি সংসারে থাকতে পারেন, চাকরি ব্যবসা করতে পারেন, সংসার নিয়ে থাকতে পারেন, কিন্তু যদি আপনার মনে আসক্তি না থাকে, রাগদ্বেষ না থাকে, তাহলে আপনিই প্রকৃত সন্ন্যাসী। সাংখ্য ও যোগ একই পথের দুই নাম। তৃতীয় শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ একটি গুরুত্বপূর্ণ কথা বলছেন। সাংখ্য এবং যোগ আলাদা, এটা শুধুমাত্র অজ্ঞ মানুষরা বলে, পণ্ডিতরা নয়। যে ব্যক্তি এই দুটির যে কোনো একটিতে সঠিকভাবে প্রতিষ্ঠিত হয়, সে দুটিরই ফল পায়। এখানে সাংখ্য মানে জ্ঞানযোগ আর যোগ মানে কর্মযোগ। ভগবান বলছেন এই দুটি পথ আসলে ভিন্ন নয়, এক জায়গায় গিয়ে মেলে। কেউ জ্ঞানের পথে যাচ্ছে, কেউ কর্মের পথে যাচ্ছে, কিন্তু গন্তব্য একই, মোক্ষ বা ভগবত প্রাপ্তি। এটা ঠিক যেমন ধরুন আপনাকে ঢাকা থেকে চট্টগ্রাম যেতে হবে, কেউ ট্রেনে যাচ্ছে, কেউ বাসে যাচ্ছে, কেউ প্লেনে যাচ্ছে, পথ আলাদা, কিন্তু গন্তব্য তো একই। তেমনি জ্ঞানযোগ বা কর্মযোগ যেটাই অবলম্বন করুন, শেষ গন্তব্য একই, ভগবান প্রাপ্তি বা মোক্ষ লাভ। কিন্তু ভগবান এটাও বলছেন যে কর্মযোগ ব্যতীত সন্ন্যাস লাভ করা কঠিন, কিন্তু যে যোগী কর্মযোগে রত সে শীঘ্রই ব্রহ্মকে প্রাপ্ত হয়। অর্থাৎ সাধারণ মানুষের জন্য কর্মযোগই সহজ পথ, কারণ কর্ম না করে কেউ থাকতে পারে না। প্রকৃতির গুণ আমাদের দিয়ে কর্ম করায়, তাই কর্ম করতে করতে কর্মের মধ্যে থেকেই যোগসিদ্ধি লাভ করা সহজ। প্রকৃত কর্মযোগী কে? পঞ্চম অধ্যায়ের সাত থেকে বারোতম শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ খুব সুন্দরভাবে বর্ণনা করেছেন যে একজন প্রকৃত কর্মযোগীর লক্ষণ কি। এক, শুদ্ধান্তকরণ। প্রকৃত কর্মযোগী হলেন তিনি যিনি যোগযুক্ত, বিশুদ্ধাত্মা, জিতেন্দ্রিয় এবং সর্বভূতের আত্মার সাথে একাত্ম। এমন ব্যক্তি কর্ম করলেও লিপ্ত হন না।
এর মানে হল, একজন কর্মযোগী জানেন যে তিনি এবং অন্য সবাই একই পরমাত্মার অংশ, তাই তিনি কারো ক্ষতি করতে পারেন না, কারণ তাহলে তো নিজেরই ক্ষতি হবে। দুই, আমি কিছুই করছি না, এই ভাব। কর্মযোগী তত্ত্ববিদ হয়ে মনে করেন, আমি কিছুই করছি না। দেখা, শোনা, স্পর্শ করা, ঘ্রাণ নেওয়া, খাওয়া, চলা, ঘুমোনো, শ্বাস নেওয়া, কথা বলা, ত্যাগ করা, গ্রহণ করা, এমনকি চোখ খোলা বা বন্ধ করা, এই সব কিছুতেই তিনি মনে করেন যে কেবল ইন্দ্রিয়গুলি তাদের বিষয় বিচরণ করছে। এটা একটা অসাধারণ দৃষ্টিভঙ্গি। কর্মযোগী জানেন যে শরীর কর্ম করছে, আত্মা নয়। ইন্দ্রিয় কাজ করছে, আত্মা শুধু সাক্ষী। প্রকৃতির গুণই সব কর্ম করাচ্ছে। যখন এই বোধ হয়, তখন অহংকার থাকে না। আমি করলাম, আমি পারলাম, এই ভাব চলে যায়। আর যখন অহংকার যায়, তখন কর্মের বন্ধনও চলে যায়।
তিন, ব্রহ্মে সমর্পণ। কর্মযোগী সব কর্ম ব্রহ্মে বা ঈশ্বরে অর্পণ করে আসক্তি ত্যাগ করেন। তিনি পাপে লিপ্ত হন না, যেমন পদ্মপাতা জলে লিপ্ত হয় না। এই উপমাটা খুবই সুন্দর। পদ্মপাতা পানিতে থাকে, কিন্তু পানি তাকে ভেজায় না। তেমনি কর্মযোগী সংসারে থাকেন, কর্ম করেন, কিন্তু কর্মফল তাকে বাঁধে না। এখন প্রশ্ন হল, কিভাবে এটা সম্ভব? উত্তর হল, ঈশ্বরের সমর্পণের মাধ্যমে। যখন আমরা ভাবি যে আমি ঈশ্বরের জন্য কাজ করছি, আমার জন্য নয়, তখন কর্মফলের প্রতি আসক্তি থাকে না। চার, শুধু আত্মশুদ্ধির জন্য কর্ম। কর্মযোগীরা শরীর, মন, বুদ্ধি এবং ইন্দ্রিয় দিয়ে আসক্তি ত্যাগ করে শুধুমাত্র আত্মশুদ্ধির জন্য কর্ম করেন। মানে তাদের উদ্দেশ্য টাকা পয়সা, নাম যশ বা সুখ সম্পদ নয়। তাদের একমাত্র উদ্দেশ্য নিজের মনকে পরিশুদ্ধ করা, ঈশ্বরের কাছাকাছি যাওয়া। পাঁচ, সুখ দুঃখে সমান। যুক্ত পুরুষ কর্মফল ত্যাগ করে পরম শান্তি লাভ করেন, কিন্তু অযুক্ত ব্যক্তি কামনা দ্বারা আসক্ত হয়ে কর্মফলে বাঁধা পড়ে। এখানে যুক্ত মানে যিনি ঈশ্বরের সাথে যুক্ত এবং অযুক্ত মানে যিনি ঈশ্বর থেকে বিচ্ছিন্ন। যুক্ত ব্যক্তি শান্তি পান, কারণ তার কোনো কামনা নেই। কাজ হোক বা না হোক, সফল হন বা ব্যর্থ হন, সব অবস্থাতেই তিনি সমান থাকেন। কিন্তু অযুক্ত ব্যক্তি সবসময় অশান্ত থাকে, কারণ তার অনেক কামনা, অনেক প্রত্যাশা। কখনো তা পূর্ণ হয় না, তাই দুঃখ। কখনো পূর্ণ হয়, তাহলে আরও বেশি চায়, তাই আবার অশান্তি।
নবদ্বার পুরী এবং আত্মা। তেরোতম শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ একটি অসাধারণ উপমা দিচ্ছেন। সব কর্ম মন দ্বারা সন্ন্যাস করে আত্মসংযমী দেহী সুখে নয় দরজা বিশিষ্ট শরীররূপ পুরীতে বাস করে, সে না কর্ম করে না করায়। এখানে শরীরকে বলা হয়েছে নবদ্বার পুরী বা নয় দরজার শহর। এই নটি দরজা হল: এক, দুই চোখ, দুই, দুই কান, তিন, দুই নাসারন্ধ্র, চার, একটি মুখ, পাঁচ, মলদ্বার, ছয়, মূত্রদ্বার। এই শরীররূপ শহরে আত্মার রাজার মতো বাস করছেন। কিন্তু জ্ঞানী ব্যক্তি জানেন যে আত্মা আসলে কিছুই করছেন না। শরীর যা কিছু করছে তা প্রকৃতি এবং প্রকৃতির গুণের দ্বারা হচ্ছে। আত্মা হলেন সাক্ষী মাত্র, তিনি দেখছেন কিন্তু কর্তা নন। এটা বোঝা খুবই গুরুত্বপূর্ণ, কারণ যখন আমরা বুঝি যে আত্মা কর্তা নয়, তখন অহংকার চলে যায়, আমি করলাম এই ভাব যায়, দায়িত্ববোধ থাকে কিন্তু দুশ্চিন্তা যায়। পাপ পুণ্য আত্মাকে স্পর্শ করে না। পরবর্তী শ্লোকগুলিতে চোদ্দ পনেরো ভগবান আরও স্পষ্ট করে বলছেন, প্রভু বা পরমেশ্বর কারোর কর্তৃত্ব সৃষ্টি করেন না, কর্ম সৃষ্টি করেন না, এমনকি কর্মফলের সংযোগও সৃষ্টি করেন না। প্রকৃতিই সব করছে। অর্থাৎ ঈশ্বর কাউকে বলছেন না তুমি এটা করো ওটা করো, প্রকৃতির গুণ অনুযায়ী সবকিছু হচ্ছে। আরও বলছেন, সর্বব্যাপী ঈশ্বর কারোর পাপ বা পুণ্য গ্রহণ করেন না। জ্ঞান অজ্ঞান দ্বারা আবৃত হওয়ায় জীবেরা মোহিত হয়। মানে ঈশ্বর নিরপেক্ষ, তিনি কাউকে পাপী বা পুণ্যবান বানাচ্ছেন না। আমরা নিজেদের অজ্ঞানতার কারণে পাপ পুণ্যে জড়িয়ে যাচ্ছি। কিন্তু যাদের অজ্ঞান জ্ঞান দ্বারা নষ্ট হয়ে গেছে, তাদের সেই জ্ঞান সূর্যের মতো পরম তত্ত্বকে প্রকাশ করে। সমদর্শিতা জ্ঞানীর লক্ষণ। আঠারোতম শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, জ্ঞানীর ব্যক্তির সবচেয়ে বড় লক্ষণ কি? বিদ্যা এবং নম্রতা সম্পন্ন ব্রাহ্মণে, গরুতে, হাতিতে, কুকুরে এবং চণ্ডালে পণ্ডিতেরা সমদর্শী। এটা একটা রিভলিউশনারি কথা। ভাবুন তো, সেই যুগে যখন জাতিভেদ খুব প্রবল ছিল, তখন ভগবান বলছেন যে ব্রাহ্মণ আর চণ্ডালে কোনো তফাত নেই। কিন্তু কিভাবে এটা সম্ভব? উত্তর হল, জ্ঞানী ব্যক্তি বাইরের দেহ দেখেন না, তিনি ভিতরের আত্মা দেখেন। আর সব আত্মাই একই পরমাত্মার অংশ। দেহের দিক থেকে তফাত আছে, কেউ ব্রাহ্মণ, কেউ শূদ্র, কেউ মানুষ, কেউ পশু, কিন্তু আত্মার দিক থেকে সবাই সমান। এই সমদর্শিতা থাকলে কি হবে?
কারোর প্রতি ঘৃণা থাকবে না, কারোর প্রতি অতিরিক্ত মোহ থাকবে না, সবার মঙ্গল কামনা করা যাবে, হিংসা দ্বেষ থেকে মুক্ত হওয়া যাবে। উনিশতম শ্লোকে বলছেন, যাদের মন সমত্বে স্থিত তারা এই জীবনেই সংসার জয় করেছেন, কারণ ব্রহ্ম নির্দোষ এবং সমান, তাই তারা ব্রহ্মেই স্থিত। অর্থাৎ যিনি সমদর্শী হয়েছেন তিনি জীবিত থাকতেই মুক্ত, তার জন্য মৃত্যুর পর মুক্তি পাওয়ার অপেক্ষা করতে হয় না। কুড়িতম শ্লোকে বলছেন, ব্রহ্মবিদ ব্রহ্মে স্থিত ব্যক্তি প্রিয় পেয়ে হর্ষিত হন না এবং অপ্রিয় পেয়ে উদ্বিগ্ন হন না। তিনি স্থির বুদ্ধি, অসম্মূঢ় এবং ব্রহ্মবিদ। এটাই হল প্রকৃত শান্তি। সুখ এলে আনন্দে পাগল হওয়া না, দুঃখ এলে হতাশ হওয়া না, সব অবস্থাতেই সমান থাকা। কারণ তিনি জানেন সুখ দুঃখ, লাভ ক্ষতি, সম্মান অপমান এগুলো সব বাইরের জিনিস, সাময়িক, আত্মার সাথে এগুলোর কোনো সম্পর্ক নেই। বাহ্য সুখ বনাম আত্মিক আনন্দ।
একুশ এবং বাইশতম শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শিক্ষা দিচ্ছেন। যিনি বাহ্য বিষয়ে আসক্ত নন, তিনি অন্তরাত্মায় যে সুখ আছে তা লাভ করেন। তিনি ব্রহ্মযোগে যুক্ত হয়ে অক্ষয় সুখ ভোগ করেন। এখানে ভগবান দুই ধরনের সুখের কথা বলেছেন। এক, বাহ্য সুখ, যা ইন্দ্রিয়ের মাধ্যমে পাওয়া যায়। দুই, আত্মিক আনন্দ, যা অন্তরের গভীরে আত্মার সঙ্গে যুক্ত হয়ে অনুভব করা যায়। বাহ্য সুখ যেমন ভালো খাবার খাওয়া, প্রশংসা পাওয়া, আরাম করা, নতুন কিছু কেনা, এগুলো ক্ষণস্থায়ী। এক মুহূর্তে আনন্দ দেয়, পরের মুহূর্তেই ম্লান হয়ে যায়। ভগবান বলছেন, যে সকল সুখ ইন্দ্রিয়ের সংস্পর্শে উৎপন্ন হয় তারা দুঃখের কারণ, কারণ তাদের শুরু ও শেষ আছে। অর্থাৎ ইন্দ্রিয়জনিত সুখের পরিণতি দুঃখ। কারণ যতদিন আনন্দ থাকে ততদিনই তাতে মগ্ন থাকা যায়, কিন্তু সেটা একসময় শেষ হয়ে যায়, আর তখন আসে শূন্যতা, অশান্তি ও নতুন কামনা। কিন্তু আত্মিক আনন্দের কোনো শেষ নেই। যিনি নিজের অন্তরে আত্মায় ঈশ্বরের সঙ্গে সংযোগ স্থাপন করেন, তার সুখ কখনো কমে যায় না, কারণ সেটি নির্ভর করে না কোনো বাহ্যিক বস্তুর উপর, বরং নিজের জ্ঞান ও শান্তির উপর। এই জন্যেই ভগবান বলছেন, যিনি অন্তরে আনন্দ পান, অন্তরে লীন হন, অন্তরেই পরিতৃপ্ত হন, সেই যোগী প্রকৃত মুক্ত। ইন্দ্রিয় জয় ও যোগ সিদ্ধি।
তেইশতম শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ আরও বলেন, যিনি শরীর ত্যাগের পূর্বেই কাম ও ক্রোধের উদ্ভবকে দমন করতে সক্ষম, তিনি সুখী ও যোগী। অর্থাৎ মৃত্যুর আগে যদি কেউ নিজের কামনা ও রাগকে জয় করতে পারেন, তিনিই সত্যিকারের শান্তি পান। আমরা প্রায়ই ভাবি, যখন সব ইচ্ছা পূর্ণ হবে তখন আমি শান্ত হব। কিন্তু বাস্তবতা উল্টো, যখন ইচ্ছা থেমে যায় তখনই শান্তি আসে। রাগ, ক্রোধ, কামনা এগুলোই মনকে অশান্ত করে। এইগুলোকে নিয়ন্ত্রণ করা মানে নিজের মনকে জয় করা। আর মনকে জয় করতে পারলেই আপনি ঈশ্বরের কাছাকাছি পৌঁছে যান। চব্বিশ থেকে ছাব্বিশতম শ্লোকে ভগবান বলছেন, যিনি বাহ্যিক জগৎ থেকে মন ফিরিয়ে নিজের ভেতরে স্থির করে ফেলেছেন, যিনি সবকিছু ঈশ্বর রূপে দেখেন, তিনি সর্বত্র আনন্দ পান। এমন ব্যক্তির কোনো শত্রু নেই, কোনো ভয় নেই। তিনি সবাইকে নিজের মতোই ভালোবাসেন, কারণ তিনি জানেন সব আত্মাই পরমাত্মার অংশ। এবং এমন যোগীর ফলাফল কি? ভগবান বলেন, যে ব্যক্তি রাগ, ভয় ও ক্রোধ ত্যাগ করে, আমার আশ্রয় গ্রহণ করে, সে আমার সান্নিধ্যে পৌঁছে যায়। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণই নিজে প্রতিশ্রুতি দিচ্ছেন যে নিজেকে শুদ্ধ করে, রাগ, দ্বেষ, মোহ ত্যাগ করে, তাকে আমি নিজের সত্তায় একীভূত করি। পরম শান্তির পথ। সাতাশ থেকে উনত্রিশতম শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ যোগীর ধ্যান পদ্ধতি ও তার চূড়ান্ত অবস্থা বর্ণনা করেছেন। তিনি বলছেন, যে ব্যক্তি বাহ্য জগৎ থেকে ইন্দ্রিয়সমূহ ফিরিয়ে নেয়, দৃষ্টি ভ্রূমধ্যে স্থির করে, শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করে এবং মন, ইন্দ্রিয় ও বুদ্ধিকে সংযত করে, সে মুক্তি লাভ করে। এখানে ভগবান যোগীর ধ্যানের আসল প্রক্রিয়াটির কথা বলেছেন। চোখ অর্ধনিমীলিত অবস্থায় ভ্রূমধ্য স্থির রাখা, মনকে বাইরের জগৎ থেকে ফিরিয়ে নেওয়া, শ্বাস প্রশ্বাস ধীরে ধীরে স্থির রাখা, কাম, ক্রোধ, ভয় থেকে মুক্ত হওয়া। এই অবস্থায় যোগী নিজের অন্তরে ঈশ্বরকে অনুভব করেন। তখন তিনি বুঝতে পারেন, আমি শরীর নই, আমি আত্মা। এই আত্মা অমর, শুদ্ধ ও চিরস্থায়ী। অবশেষে উনত্রিশতম শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ এক অনন্য সত্য বলেন, যিনি আমাকে সমস্ত যজ্ঞ, তপস্যা, জ্ঞান ও দানের ভোক্তারূপে জানেন, যিনি আমাকে সর্বভূতের প্রভু ও সকল জগতের বন্ধুরূপে জানেন, সে পরম শান্তি লাভ করে। এই শ্লোকটি পঞ্চম অধ্যায়ের সারসংক্ষেপ বলা যায়। ভগবান এখানে তিনটি মূলোপদেশ দিচ্ছেন। এক, ঈশ্বরই সমস্ত কর্ম ও যজ্ঞের ভোক্তা, অর্থাৎ আমরা যা কিছু করি তার ফল ঈশ্বরকে উৎসর্গ করা উচিত। দুই, ঈশ্বরই সমস্ত জীবের অধিপতি, তাই কারো ক্ষতি করা উচিত নয়।
তিন, ঈশ্বরই সমস্ত জীবের বন্ধু, তাই তিনি আমাদের চূড়ান্ত আশ্রয়। যে ব্যক্তি এই তিনটি সত্য উপলব্ধি করেন, তার অন্তর শান্তিতে ভরে যায়। তার আর কোনো ভয় থাকে না, কোনো মোহ থাকে না, কোনো দুঃখ থাকে না। কারণ সে বুঝে যায়, আমি সবকিছু ঈশ্বরের মধ্যে, আর আমি ঈশ্বরেরই অংশ। উপসংহার। তাহলে বন্ধুরা, আমরা দেখলাম ভগবদ্গীতার পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ আমাদের শেখায় যে সত্যিকারের সন্ন্যাস মানে কর্মত্যাগ নয়, বরং কর্মফলের প্রতি আসক্তি ত্যাগ। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের বোঝাচ্ছেন, সংসারে থেকেও মুক্তি সম্ভব যদি আমরা আমাদের কর্ম ঈশ্বরকে উৎসর্গ করি এবং ফলের প্রতি নির্লিপ্ত থাকি। কর্ম করবেন, কিন্তু মনে রাখবেন, আমি কর্তা নই, ঈশ্বরই কর্তা। ফল পাবেন, কিন্তু ভাববেন, এই ফল ঈশ্বরেরই আশীর্বাদ। সুখ দুঃখ আসবে, কিন্তু আপনি থাকবেন সমবুদ্ধি ও শান্ত মনে। এই শিক্ষাই গীতার পঞ্চম অধ্যায়ের মূল, কর্ম করতে করতে ঈশ্বর প্রাপ্তি। নমস্কার বন্ধুরা, এটাই ছিল আজকের পর্ব ভগবদ্গীতার পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ। পরের পর্বে আমরা আলোচনা করব ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগ, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ যোগীর ধ্যান ও মনন শক্তির গভীর রহস্য প্রকাশ করেছেন। ততদিন পর্যন্ত জয় শ্রীকৃষ্ণ।